আজকে আমি তোমাদেরকে 2.1-এর সেটের যে অঙ্কগুলো আছে এগুলো তোমাদেরকে বোঝাবো, মনোযোগ দিয়ে ক্লাসগুলো করবে। প্রথমে এই অঙ্কগুলো দেওয়া আছে, এখান থেকে এইগুলো পারতে হলে তোমার আগে এই নিয়মগুলো জানতে হবে, হালকা একটু এখানে মনোযোগ দাও। এই যে ইউর মতো যে চিহ্ন দেখতেছো, এই চিহ্ন থাকলে মনে করো, মানে আমি সহজ ভাষায় তোমাদেরকে বলি, যদি তো ইউর মতো তখন বোঝা যাবে এই চিহ্নের কাজ কি সব। সব বলতে কি বুঝি? মিল সংখ্যাটাও দেবো, অমিল সংখ্যাটাও দেবো। মনে থাকবো যে ইউর মতো থাকবে, এটার কাজ কি? মিলটাও নিমো অমিলটাও নিমো। আচ্ছা, আর এটা তো যে এটার বিপরীত, মানে এন এর মতো, ঠিক আছে? আমরা সহজ ভাষায় শিখি এন এর মতো, ওই চিহ্ন বাদ, ইউনিয়ন, ইন্টারসেকশন এগুলো বাদ। এই যে এন এর মতো, এটার মতো দেখলে তুমি মনে করবা মিল, মানে যেটা মিলে ওইটাই নিব, ঠিক আছে? তাহলে আপাতত দুইটা কাজ শিখি। আর এই যে চিহ্নটা মানে বিয়োগ, এটা এইভাবেও থাকতে পারে, আবার কি এইভাবে থাকতে পারে, যেভাবে আমাদের কাজ সেম। এটা নিয়মটা তাও কি লিখছি, এই চিহ্নের পরের সব সংখ্যা বাদ দেবে, মানে এই চিহ্নের পরে যা থাকবো সবকিছুকে আমরা বাদ দিয়ে দিব। আর পরে তো কি লিখছি, ব্র্যাকেটের কাজ সবার আগে। এই সেটের অঙ্কের মধ্যে যদি ব্র্যাকেট থাকে, প্রথম বন্ধনী থাকে, হ্যাঁ, তখন আমাদের কাজ হবো সবার আগে আমরা ব্র্যাকেটের কাজটা করব। এখন আমি একটা একটা করে নিয়মগুলো তোমার এখানে বোঝাই দিই। প্রথমে আমার এই অঙ্কটা দেওয়া আছে, বলছে বি থেকে সি এর মানটা কি করতাম হইছে, বাদ দেওয়ার জন্য কথা বলছে। তাহলে প্রথমে তোমরা কি যেহেতু বি দরকার আছে, তাহলে দেওয়া আছে লেখা বি এর মানটা তুললাম। আবার যেহেতু এখানে সি আছে, দেওয়া আছে লেখা সি এর মানটা তুললাম। মানটা তোলার পরে বলছে এই যে এই কাজটা করতাম, তাহলে এই অঙ্কটা তুললাম। এই তো এখানে বি না, বি এর জায়গায় কি লিখছি, বি এর মান, পরে যে চিহ্ন আছে এই চিহ্ন দিলাম। পরে এখানে কি আছে সি, সি এর জায়গায় কি লিখবো, সি এর মান। এই তো এই চিহ্নের কাজ, এই চিহ্নের কাজ বলছে কি, এই চিহ্নের পরে যা থাকবো সবকিছু কি বাদ দিয়ে দিব। তো সেই চিহ্নের পরে কি আছে, 2 আছে, এ আছে, বি আছে, তাহলে এই সংখ্যাগুলো লিখতে পারবো না। এই যে 2 আছে, 2 কি লেখা দেবো, লেখা যেত না। এই যে এখানে এ আছে, এ কি লেখা দেবো, লেখা যেত না। আর বি তো এমনি বাদ, মানে মোট কথা এই চিহ্নের পরে এই চিহ্ন অথবা এই মাইনাস, এটার পরে যা থাকবো সব বাদ, একটা অক্ষর লেখা যাবে না, ঠিক আছে? যেমন এখানে 2 আছে, এখন 2 থাকলে 2 লেখা যেত না। এই যে 9 আছে, এটাও লেখা যেত না, এখানে বি আছে, এটাও লেখা যেত না। তো শুধু থাকে কত, 1। বুঝছো এটা? মানে নিয়ম হচ্ছে এই চিহ্ন থাকলে এই পাশে সবকিছু বাদ দিয়ে দিতে হবে, কোনো কিছু লেখা যাবে না। তারপর আমরা 2 নম্বর অঙ্কটা দিই, খ নম্বর অঙ্কটা বলছে এ ইউনিয়ন বি। তুমি ইউর মতো শিখবা, তোমার ইউনিয়ন বলার দরকার নেই, তুমি মনে করো ইউ. তাহলে দেখো তুমি আবার দেওয়া আছে লেগে তুলে নিবা, দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, আমি আর তুললাম না, ঠিক আছে? আমি সময়ের সংক্ষেপ তো এই জন্য তাড়াতাড়ি করে ফেলতেছি। এর জায়গাতে এর মান তুললাম, এই তো এর মানটা কত আছে 2 3 4, এই যে এর জায়গাতে এর মান, পরে যে চিহ্ন আছে যে ইউর মতো এই চিহ্ন দিলাম। পরে বি না, এই বি এর মান কত 1 2 1, মান বসাইছি নি। এখন তুমি দেখো এই চিহ্ন, আমি বলছিলাম এই চিহ্নের কাজ কি সব, সব বলতে কি বুঝি, মিল ও অমিল। আর এটা সাজা লিখতে হবে শুরু থেকে বড়, কিভাবে সাজা লিখবো, শুরু থেকে বড়। দেখো তাহলে এই চিহ্নের কাজ কি, যা আছে সব লিখতে হইব, কিন্তু লেখার ক্ষেত্রে একটা নিয়ম আছে, শুরু থেকে বড় সাদা লিখবো। তাহলে আমরা 2 3 4 আছে, এখানে কত আছে 1 2 1, তো সবার শুরু কত আছে 1, এই তো 1 লিখলাম। তারপর তো এনটা 2, এনটা 2, দুইটা দুইতে করা লিখবো, একটা লিখলেই চলবো, ঠিক আছে? এই যে একটা 2 লিখলাম, পরে তো থাকতেছে কত 3, পরে 4, আর সবার লাস্টে আমরা অক্ষরগুলো লিখবো, মানে অ্যালফাবেট যেগুলো আছে এ বি সি এগুলো, ঠিক আছে, সবার লাস্টে লিখবো। তাহলে এই চিহ্নের কাজ কি সব, এই চিহ্নের কাজ কি সব।
আর সাজায় লিখবো শুরু থেকে বড়। আবার তো এই পরের অঙ্কটা এ এন সি, ঠিক আছে? তাহলে এর জায়গা এর মান তুলবো 2 3 4, এর জায়গা এর মান, এবার যে চিহ্ন আছে এই চিহ্ন দিলাম সি, সি এর মান কত? 2ab, C এর জায়গায় সি এর মান লিখলাম। কারণ এই চিহ্নের কাজ কি? মিল। এই চিহ্নের কাজ কি লিখছিলাম তোমাদেরকে বলতো? মিল। দুই পাশে যা মিলবো তাই নিব, ঠিক আছে? ধরো আমার কাছে একটা কলম আছে, ওর কাছে একটা কলম আছে, তাহলে আমাদের দুজনের মধ্যে কোন জিনিসটা মিলে? কলম, তাহলে কলমটাই নিব। তাহলে এখানে তো এই পাশে আর এই পাশে কোনটা মিলতো? এই যে এখানে 2 আছে, এখানে 2 আছে, এই যে 2 লিখলাম, এখানে আছে 3, এই পাশে কি 3 আছে? দাও নাই। তাহলে এই পাশের থেকে আর কিছু মিলে না, শুধু মিলে কত? 2, যেটা মিলে ওইটা লিখবো। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই চিহ্নের কাজ কি? মিল। আর এই চিহ্নের কাজ কি? সব। সাদা লিখবো শুরু থেকে বড় গেল এটা। আর এই কাজ কি? বিয়োগের পরে যা থাকবো সবকিছু বাদ। এই যে কখন নম্বর অঙ্কটা দেখো, হইছে A union first bracket B and C, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি বলছিলাম দেখো ব্র্যাকেটের কাজ সবার আগে, ব্র্যাকেটের কাজ কি সবার আগে, ঠিক আছে? তাহলে আমরা আগে এই যে ব্র্যাকেটের কাজটা লিখলাম, তো ব্র্যাকেটের মধ্যে কি আছে? এই যে বিটা আছে, যে মানটা আছে এই মানটা লিখলাম, বি এর জায়গায় বি এর মান লিখলাম, এই চিহ্নের জায়গায় এই চিহ্ন দিলাম, সি এর জায়গায় সি এর মান লিখলাম। এদের তোমাদের সহজ ভাষা শিখেছিলাম, মানে এন মনে করে, তোমাদের কিন্তু আমি চিহ্নগুলো বলতেছি না, খালি তোমরা আঞ্চলিক ভাষা মনে রাখো, এটা মনে সহজ এন। এই চিহ্নের কাজ মানে কি? মিল। তাহলে এই পাশে এই পাশে তো কি মিল? তো এই এখানে 2 আছে, এখানে 2 আছে, একটা 2 লিখলাম, এখানে এ আছে, এখানে আছে, এই একটা লিখলাম, আর কিছু মিলে? মিলে না। তাহলে আমাদের ব্রেকের কাজ দরকার ছিল, আমরা প্রথমে ব্রেকের কাজ করে ফেলছি, তারপরে সম্পূর্ণ যে অঙ্কটা ছিল সম্পূর্ণ অঙ্কটা তুললাম। দেখো এ ইউনিয়ন ব্র্যাকেটে যা আছে তা তুলছি। এখন এই যে এর মান, ওই যে এর মান 2 3 4, এর মানটা বসাইলাম, পরে এই চিহ্ন দিলাম, এই যে দেখো এতটুকু আছে না, এই যে ব্র্যাকেট, এটা মান আমরা বের করছি, বলছিলাম না সবার আগে ব্র্যাকেটের কাজ করতে হয়। তাহলে এই যে প্রথমে কিন্তু আমরা এই মানটা বের করে ফেলছি, তাহলে এই মানটা পাইছি কত? 2a। তো এটাতে এটা মান বসাই দিলাম। এখন বলতো এই ইউর মতো যে এটার কাজ কি বলছিলাম? সব। ইউর মতো যে এটার কাজ কি? সব। মিলও লিখতে হবে, অমিলও লিখতে হবে। তো দেখি কি মিলে, তো এন একটা 2 আছে, এন একটা 2 আছে, দুইটা দুইটা করে লিখতে হবে একটা, পরে কত আছে 3, পরে কত আছে 4, আর সবার লাস্টে যে অক্ষর এ, শেষ, এটা হয়ে গেল। তারপর ও নম্বর অঙ্কটা দেখো, এই যে এই অঙ্কটার মাঝে বলতো প্রথমে কার কাজ করতে হবে? ব্র্যাকেট। ব্র্যাকেট থাকলে কার কাজ করতে হয়? ব্র্যাকেটের। হ্যাঁ গুড। এই যে প্রথমে ব্র্যাকেটের কাজ, এই যে লিখলাম বি এর জায়গা বি এর মান তুললাম, পরে যে চিহ্ন আছে এই চিহ্ন দিলাম, সি এর জায়গা সি এর মান লিখলাম। এখন এই চিহ্নের কাজ বলছিলাম কি ইউর মতো যেটা এটার কাজ কি বলছিলাম? মিল। যেটা ইউর মতো এটার কাজ কি? সরি, যেটা ইউর মতো এটার কাজ কি? সব। মিলও দেব অমিলও দেব। তাহলে আমরা দেখি সবার শুরু 1, তারপরে 2, তো এখানে একটা 2, এখানে একটা 2, কটা লিখবো একটা, পরে এ আছে, পরে বি আছে। বলছিলাম প্রথমে সংখ্যা তারপরে অক্ষরগুলো লিখবো, ঠিক আছে?
তাহলে ব্রেকের কাজ তো করে ফেলছি, তারপরে সম্পূর্ণ যে অঙ্কটা ছিল সম্পূর্ণ অঙ্কটা আমরা লিখলাম। এই দেখো এখানে এ এর জায়গায় এর মান লিখলাম, এই চিহ্নের জায়গায় চিহ্ন দিলাম। এই যেন ব্র্যাকেটে না, তুমি তো প্রথমে ব্র্যাকেটের কাজ করছো, ব্র্যাকেটের মানটা কত হইছো 1 2 a b, এই যে ব্র্যাকেটের জায়গায় 1 2 a b। এখন এই যে n এর মতো যে এই চিহ্নের কাজ কি মিল, এই চিহ্নের কাজ কি বলতো মিল। তো দেখো তো এই পাশে তো এই পাশে কি মিলে, দেখো এখানে 2 আছে, এই যে এখানে একটা 2 আছে, একটা লিখলাম, এন 3 আছে, এই পাশে 3 আছে নাই, এখানে 4 আছে, এই পাশে 4 আছে নাই, তো শুধু মিলে কত 2। এই যে শেষ। তোমরা এই চিহ্নের কাজগুলো ভালো করে শিখবা। আজকে আমি তোমাদেরকে 2.1-এ 4 নংয়ের যে অঙ্কগুলো আছে এগুলোর নিয়মগুলো বুঝাবো। প্রথমে এই মানগুলো দিয়ে দিছি, দেওয়ার পরে আমার ক নাম্বার বলছে দেখাও যে এত সমান এত, মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এই পাশে রেজাল্ট যত হইব ওই পাশে রেজাল্ট কি তত হইব, দুই সাইডের রেজাল্ট যদি সমান হয় আমার অঙ্কটা হয়েছে। তাহলে প্রথম আমার কাজ হলো দেওয়া আছে দেখে মানগুলো তোলা। দেওয়া আছে দেখে এখন দেখবো কার কার মান তুলতে হবে। এখানে এর মান দরকার আছে, বি এর মান দরকার আছে, আর এটা হচ্ছে প্রাইম, প্রাইম মানে সার্বিক সেটের মান দরকার, ঠিক আছে? তাহলে আমি দেওয়া আছে দেখে সার্বিক সেট সমান তুললাম, এ সমান তুললাম, বি সমান মানগুলো তুললাম। তোলার পরে এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, সমানের আগেরটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, পরেরটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? Left hand side, right hand side. তাহলে প্রথমে আমি সমানের আগে কোনটা আছে এটা তুলব, তাহলে লেফট হ্যান্ড সাইডে সম্পূর্ণ সেটা লিখলাম। তোলার পরে তোমাদের প্রথমে আমি ওই সময় ওই অঙ্কের মধ্যে নিয়ম বলছিলাম, প্রথমে কার কাজ করতে হয় ব্রেকেটে, প্রথমে কার কাজ করতে হয় ব্রেকেটে। তাহলে প্রথমে যে ব্রেকেটের ভিতরে যা আছে আমি তা লিখছি, এই যে প্রাইম কিন্তু লিখিনি, উপরে যে ছোট একটা টান এটা কিন্তু আমি লিখি নাই, এই প্রাইমটা কিন্তু লিখিনি, এটা কি প্রাইম, এটা কি প্রাইম। তাহলে প্রাইমের মান প্রাইমটা আমি তুলি নি, কারণ কি আমি জানি প্রথমে কার কাজ করতে হয় ব্রেকেটের, তাহলে এই জন্য আমি প্রথমে ব্রেকেটের ভিতরে যা আছে তা লিখলাম। লেখার পরে যেখানে এ আছে এর মান তুললাম, ইউর মতো যে চিহ্ন ইউ চিহ্ন দিলাম, আর বি এর জায়গা বি এর মান, ইউর মতো যে চিহ্ন এই চিহ্ন তোমাদের শিখাইছিলাম, এই চিহ্নের কাজ কি সব মিলও যাইব অমিলও যাইব। আর সাদা লিখতে হয় কি ছোট থেকে বড়। তাহলে প্রথমে তো সবার সামনে কত আছে 1, তারপর কত আছে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, মানে সব লিখে ফেলছি ছোট থেকে বড় সাজাইয়া। তাহলে ব্রেকেটের কাজ শেষ। এখন আমার যে সম্পূর্ণ অঙ্কর আছে সম্পূর্ণ অঙ্কর আবার এখন থেকে তুললাম, যা আছে তা তুললাম। এখন একটা নিয়ম শিখবা, এই দেখো একটু এখানে খেয়াল করো, ধরো এ ইউ বি এটা হলো প্রাইম দিলাম। এটা নিয়ম হচ্ছে এই যে উপরে যে প্রাইম দেখতেছো না, এই প্রাইমের লাগে হচ্ছে সার্বিক সেটের মাইনাস। আবার আমি বলতেছি উপরে যে দাগটা দেখছো প্রাইম, তার জন্য কি সার্বিক সেট দিয়া মাইনাস চিহ্ন দিবা, আর বাকি যা আছে সব লিখে দিবা, ঠিক আছে? ধরো এবার আছে এ প্রাইম, কি আছে এর উপরে প্রাইম। তো তোমরা তো শিখছিলে এই যে দাগটা দেয় এটা লাগে কি লেখন লাগে বলতো সার্বিক সেট আর মাইনাস। তাহলে এই চিহ্নটা গেল গা, বাকি থাকতেছে কত এ। ধরো আবার লিখলাম বি এটা হলো প্রাইম, তাহলে প্রথমে এটা লাগে কি লিখতে হয় বলতো সার্বিক সেট আর কি চিহ্ন দেওয়া লাগে মাইনাস। তাহলে এটা গেল গা, আর বাকি থাকে কত ব্র্যাকেটে যা আছে বি এন সি, ঠিক আছে?
তো কি দিছি? সার্বিক সেট মাইনাস, তো এটা কাজ গেল। আর বাকি এখন ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট দিলাম। এই যে সার্বিক সেট এর মান আছে উপর দাও 1 থেকে 7 পর্যন্ত দেখে দেখে তুলছি, পরে যে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্ন দিলাম। তারপর ব্রেকেট, তোমরা তো ব্রেকের কাজ করে ফেলছো, কারণ তোমরা যখন সবার আগে ব্রেকেটের কাজ করতে হয়। তাহলে যে ব্রেকেটের মানটা কত হয়েছে, যে ব্রেকেটের মানটা পাইছি না, এই যে এই জায়গা এই মানটা পাইছি। এটা কি চিহ্ন? ওই যে বিয়োগ বলছিলাম, বিয়োগের সময় এই পাশে যা আছে সব বাদ, এই পাশে যা আছে সবগুলো কি বাদ। তো কি আছে 1 2 3 4 5 6, এগুলো একটা লেখা যাবে না। তাহলে 1 2 3 4 5 6 সবই বাদ, সবই বাদ, শুধু থাকে কত 7। এই যে লিখলাম 7। আর আমি বলছি এই পাশে যা থাকে বিয়োগের সময় এই পাশে সব বাদ, এটা এইভাবে থাকতে পারে, মাঝে মাঝে এইভাবে থাকতে পারে, ঠিক আছে? আবার এই যে প্রাইম, এটা এইভাবে থাকতে পারে, মাঝে মাঝে এইভাবে সি দিয়ে দিতে পারে, মানে কমপ্লিমেন্ট, ঠিক আছে? এটা দিব মাঝে মাঝে কি সি দিয়ে দিতে পারে, মানে কমপ্লিমেন্ট। আচ্ছা, তো লেফট হ্যান্ড সাইডে আমরা পাইছি 7। এবার চলে যাবো right hand side. Right hand সাইডে সম্পূর্ণ অঙ্কটা তুললাম, তোলার পরে এখন আলাদা আলাদা মান বের করতে হবে, কারণ তোমরা জানো যে এ প্রাইম মানে কেমনে করতে হয়, বি প্রাইম মানে কেমনে বার করতে হয়। প্রথমে আমি এ প্রাইম লিখলাম, এই যে উপরে দেখতেছো প্রাইমের মতো, এটা এটা লিখে বলছিলাম কি দম লাগে, সার্বিক সেটের মাইনাস, পরে থাকতেছে কত এ, সার্বিক সেটের মান এখান থেকে বসাইলাম 1 থেকে 7 পর্যন্ত, আর মাইনাসের মাইনাস, এর মানে এখানে আছে 1 3 5, এর মান বসাইলাম। পরে তোমরা জানো বিয়োগের সময় ওই পাশে যেগুলো আছে এগুলো একটাও লেখা যায় না, ওই পাশে যা আছে সবগুলো কি বাদ। তাহলে কি কি লেখা যেত না, 1 লেখা যেত না, 3 লেখা যেত না, 5 লেখা যেত। তাহলে 1 লিখলাম না, 3 লিখলাম না, 5 লিখলাম না, তো লিখলাম কত 2 4 6 7, শেষ। আবার বি প্রাইম সেম এটার মতো, বি প্রাইম যে প্রাইমের জন্য এটা লাগে কি করা লাগে, সার্বিক সেটের মাইনাস, পরে থাকে কত বি, সার্বিক সেটের মান 1 থেকে 7 তুললাম, মাইনাসের মাইনাস, বি এর মান ছিল কত 2 4 6, মান বসাইলাম। এই যে বিয়োগের সময় ওই পাশে যেগুলো আছে এগুলো একটাও লেখা যাবে না, তাহলে বাদ হবে কত 2 4 6, এই যে 2 বাদ হইলো, 4 বাদ হইলো, 6 বাদ হইলো, থাকে কত 1 3 5 7। তাহলে দেখো এ প্রাইমের মান পাইলাম, বি প্রাইমের মান পাইলাম। এই যে এই যে এই মাঝখানে চিহ্নটা দূর আছে, তাহলে সম্পূর্ণ করে লিখলাম এ প্রাইমের জায়গায় এ প্রাইমের মানটা বসাইলাম 2 4 6 7, এই যে এ প্রাইমের জায়গায় 2 4 6 7, আর যে চিহ্ন আছে চিহ্ন দিলাম বি প্রাইম, বি প্রাইমের মান কত 1 3 5 7, 1 3 5 7। এই যে চিহ্ন এন এর মান বলছিলাম এন এর মতো যে চিহ্নটা, এই চিহ্নের কাজ কি মিল, এই চিহ্নের কাজ কি মিল। তুলতে হচ্ছে এই পাশে কোন জিনিসটা মিলে, তো এখানে 7 আছে, এখানে কত আছে 7, 7 লিখলাম, আর একটা জিনিসও মিলে না। আর তোমরা জানো এই চিহ্নের কাজ কি, এন এর মতো যেটা এর কাজ কি মিল, এই যে দুই সাইড মিলে আছে, এই পাশে 7 এই পাশে 7, তো লিখছি কি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শো, মানে দেখানো হলো, প্রমাণ করা বলে লিখলাম প্রুফ। হ্যাঁ শেষ। আজকে আমি তোমাদেরকে পাওয়ার সেট এবং গুণের কার্তেশীয় গুণজ কিভাবে করতে হয় তার ব্যাপারে তোমাদেরকে একটা ক্লাস নিব, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথমে আমরা এই নিয়মটা শিখবো, 1 নম্বর নিয়ম, 2 নম্বর নিয়ম, মানে পাওয়ার সেটের কাজটা। পি দ্বারা, যেখানে পি থাকবে মনে করো পি দ্বারা কি সেট বোঝায়, পি দ্বারা বোঝায় পাওয়ার সেট, পি দ্বারা কি বোঝাবে বলতো পাওয়ার সেট, ঠিক আছে? পি দ্বারা কি বোঝাইবো পাওয়ার সেট। তাহলে দেখো প্রথম অঙ্কটা সি সমান বলে দিছে এ বি সি, ওই যে পাওয়ার অফ সি নির্ণয় করো, মানে পাওয়ার সেট করতাম, কার বলছে সেট। তাহলে প্রথমে তো আমি কি লিখছি, দেওয়া আছে সি সমান এ বি সি, এই যে সি সমান কি লিখছি এ বি সি, যে মানগুলো আছে মানগুলো তুললাম। এখন এটা কি সেট বলছে, এটা পাওয়ার সেট। পি দ্বারা কি বোঝাইবো পাওয়ার সেট। পাওয়ার সেটের সময় তোমরা একটা জিনিস মাথায় রাখবা, সব সেকেন্ড ব্র্যাকেট হয়, সব কি হইব দ্বিতীয় বন্ধনী।
পাওয়ার সেটের সময় সব কি হইব? দ্বিতীয় বন্ধনী। তাহলে তো প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে, তারপর আরেকটা সেকেন্ড ব্র্যাকেট। এই সেকেন্ড ব্র্যাকেট দিয়া এই যে এখানে দাও পি এর সাথে কি আছে? সি। সি এর যে মানগুলো আছে এগুলো আমরা তুলবো। সি এর মান কি আছে? এ বি সি, এ দাও তুলছি কিনা, দেন তো এক্সট্রা একটা ব্র্যাকেট দিছি পাওয়ার সেটের জন্য, ঠিক আছে। আর এখন একটা নিয়ম আছে পাওয়ার সেটের, ওই তুমি ছোট থেকে বড় যাইবা, না হলে বড় থেকে ছোট। আমি কি করতেছি? বড় থেকে ছোট যেতেছি। ধর প্রথমে যা ছিল সি এর মান এ বি সি সব তুলে ফেলছি। এখানে কয়টা উপাদান আছে? একটা, দুইটা, তিনটা। বলো তো তিনটার পরে কয়টা ছিল? দুইটা। দুইটা পরে কয়টা? একটা। মানে আমি বড় থেকে ছোট আসতেছি, বড় থেকে ছোট। তাহলে এখানে কয়টা করে নিছে উপাদান? তিনটা। তিনটার পরে কয়টা করে নিতে হবে? ছোট যাইতে হলে দুইটা করে। তো দুইটা করে সাজাতে হয়। একবার নিছি কি এবি নিছি, আবার নিছি কি বিসি, আবার নিছি কত? সি এ। তুমি সিরিয়ালটা ঠিক রাখবা। প্রথমে তো হয় A B B C C A, A B B C C A, দুইটা করে নিছি তো আর তো বানানো যায় না। দুইটার পরে কয়টা করে বানাইতে হবে? একটা করে। এই যে এ বি সি, এ এ বি সি, আর সবার লাস্টে ফাঁকা সেট দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিবা, ঠিক আছে? সবার লাস্টে কি করবে? ফাঁকা সেট দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিবা। আমি আবার বলতেছি, আমরা বড় থেকে কি করতেছি? ছোট যাবো। তো প্রথমে তিনটা করে, তিনটা পরে দেখুন দুইটা করে কয়টা বানানো যায়, তারপরে দেখুন একটা করে কয়টা বানানো যায়, আর সবার লাস্টে কি দিব? ফাঁকা সেট দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে দিব। আর পাওয়ার সেট বলে সব কি হবে? Second bracket. এখন দেখো তো এখানে সি এর উপাদান সংখ্যা কয়টা আছে? তিনটা। কয়টা আছে? তিনটা। এখন তুমি বুঝবা কেমনে তোমার অঙ্কটা কি হইছে নাকি হইছে না? এটা বোঝার উপায় হচ্ছে 2 এর পাওয়ার n দিবা। n দ্বারা কি বোঝায়? উপাদান সংখ্যা। n দ্বারা কি বোঝায়? উপাদান সংখ্যা। n দ্বারা কি বোঝাবে বলো তো? উপাদান সংখ্যা। তাহলে 2 এর জায়গায় 2 ঠিক রাখলাম, n মানে কি? উপাদান সংখ্যা। এখানে সি এর উপাদান সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা। কয়টা হইছে? তিনটা। তো 2 এর পর 3 দিলে কত হয়? 8। 2 এর পর 3 দিলে কত হয়? 8। তো 10 8টা হয়েছে কিনা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে অঙ্কটা ঠিক আছে। হ্যাঁ, আর 2 নাম্বারটা করি। এ সমান দেওয়া আছে কত? 0 1 2 3। বলছে পাওয়ার অফ এ নির্ণয় করতাম। কি বলছে? পাওয়ার অফ এ। আবারও পাওয়ার সেট বলছে। তাহলে প্রথমে যেহেতু এখানে এ আছে, দেওয়া ছিল এর মানটা তুললাম, তোলার পর এ সেটে কি করতে হইব? Power set. তাহলে পাওয়ার সেট আমি বলছিলাম সব কি দিতে হয়? Second bracket. পাওয়ার সেটে কি দিতে হয়? সব সেকেন্ড ব্র্যাকেট। তো এই যে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে যেহেতু এখানে এ আছে, ওই যে এর মানটা কত আছে? 0 1 2 3, তো ব্র্যাকেটটা তুলছি, যে ব্র্যাকেট ছিল এভাবে তুলছি। আমি শিখছিলাম ছোট থেকে বড় বানানো যায়, বড় থেকে ছোট বানানো যায়। তাহলে আমি কি করতেছি? বড় থেকে ছোট যাইতেছি। এখানে তো কয়টা করে আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা। চারটা পরে কয়টা করে বলতো? তিনটা। তিনটার পরে দুইটা, তারপরে একটা। এভাবে যতটুকু বানানো যায়। তো সিরিয়ালটা তুমি ঠিক রাখবা, তাহলে তোমার অঙ্ক আর ভুল হবে না। তোমরা কি চারটা দিলে কি অনেকে ভুল করে ফেলো। সিরিয়াল দাও, প্রথমে তুমি 0 থেকে যাবো, এই তো 0 1 2 একটা লিখছি, এই যে 0 1 2, এই যে একটা বানাইছি, আবার 0 দিয়ে বানাবো। তো 0 দ্বারা কি বানানো যায়? 0 1 3, এই যে 0 1 3, মানে 0 2 নিছি তো। আবার তো 0 2 3, আর 0 দা বানানো যায় না। আবার আমি বলতেছি তো প্রথমে 0 দা বানাইছি যে 0 1 2 একটা, আবার 0 2 3 আরেকটা, আবার 0 1 3, দেখছো 0 কিন্তু আর বানানো যায় না। পরে আবার একটা বানাইছি 1 2 3, দাও 1 2 3। তাহলে কি তিনটা করে বানানে আর যায় না, তিনটা করে এই যে একটা দুইটা তিনটা চারটা বানান গেছে, কয়টা করে? তিনটা করে, আর বানানো যায় না। তাহলে তিনটা করে, তিনটার পরে শুরু কয়টা আছে? দুইটা করে বানাবো। এখন তো দুইটা করে কিভাবে বানাই? এই যে 0 দাও, 0 1 একবার দেবো, আবার দেবো কত বলতো? 0 2, আবার দেবো কত? 0 3, এই দাও 0 1 0 2 0 3। তো 0 দ্বারা বানানো যায় না কেন? আবার একটু সামনে আগে যাবে, সামনে কত আছে? 1, তাহলে 1 2 আবার 1 3 দাও 1 2 1 3 1 2 1 3। তাহলে 1 দ্বারা বানানো যায়, আবার 2 3 শেষ। আমি আবার বলছি, একটু খেয়াল করো তোমরা, প্রথমে চারটা করে, চারটার পরে তিনটা করে কয়টা বানানো যায়, তারপরে দুইটা করে, তো দুইটা করে তো আমরা বানাই ফেলছি। তারপর আমরা কয়টা বানানো করে একটা করে দাও 0 1 2 3, 0 একটা লিখলাম, 1 একটা লিখলাম, 2 একটা লিখলাম, 3 একটা লিখলাম, আর সবার লাস্টে কি দেওয়া লাগে? ফাঁকা সেট। এখন আমি কিভাবে বুঝবো আমার অঙ্কটা হয়েছে নাকি হয়েছে না, এটা বোঝার উপায় আমি তোমাদেরকে বলে দিই। 2 এর পাওয়ার n, ঠিক আছে, 2 এর জায়গায় 2 ঠিক থাকবো, n মানে বলছিলাম উপাদান সংখ্যা, n উপাদান সংখ্যা কয়টা আছে? একটা দুইটা তিনটা চারটা, কয়টা আছে? চারটা। 2 এর পাওয়ার 4 করবা, ক্যালকুলেটর দেখবে 16টা হইবে, কয়টা হইবে? 16টা। দেখি আমারটা হয়েছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 হয়ে গেছে। এটা একটু খেয়াল করো, তুমি সিরিয়াল ঠিক রাখো। দাও তিনটা করে বানাইছো, 0 1 2 একটা বানাইলাম, বা 0 1 3 একটা বানাইলাম, তারপর কি 0 2 3, 0 তো আর বানানো যায় না, বানা যায় 1 2 3। এবার দুইটা করে তো কেন বানাইছি? 0 1 একবার নিছি, 0 2 নিছি একবার, 0 3 নিছি, 0 তো আর বানানো যায় না, আবার একবার 1 2 একবার 1 3, আর 1 দ্বারা বানানো যায় না, আবার 2 3, মানে একটা সাথে একটা না মিলে, বুঝছো এটা? তাহলে এটা গেল পাওয়ার সেট। এবার আমরা শিখবো গুণ, কার্তেশীয় গুণ, গুণ কিভাবে করতে হয়। কইছে যদি পি সমান এত কিউ সমান এত হয়, পি এর লগে কিউ মান কইছে কি করতাম? গুণ করতাম। এবার কিন্তু পাওয়ার সেট করো নাই, পি থেকে আবার পাওয়ার সেট মনে করো না। পাওয়ার সেট বলতে হলে কি পি এর সাথে এইভাবে তারা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিবে, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে খেয়াল রাখবা। কইছে পি এর লগে কিউ মান কি করতে বলছে? গুণ। তো দেওয়া হচ্ছে পি এর জায়গায় পি এর মান তুললাম, কিউ এর জায়গায় কিউ মান তুললাম, এখন দুইটা কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে পি এর জায়গায় পি এর মান, গুণের জায়গায় গুণ, কিউ এর জায়গায় কিউ এর মান। গুণের ক্ষেত্রে নিয়ম আছে, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট, আর বাকি সব ফার্স্ট ব্র্যাকেট। আবার আমি বলতেছি গুণের ক্ষেত্রে প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, সবার লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট, আর ভিতরে তো হবে সব কি হবে? First bracket. আর পাওয়ার সেটের মধ্যে সব কি হইছে? সেকেন্ড ব্র্যাকেট, সব কি হইছে? Second bracket. তুলে তো হবে, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, পরে বাকি যা হইব সব কি হইব? ফার্স্ট ব্র্যাকেট, আর লাস্টে একটা কি দিব? সেকেন্ড ব্র্যাকেট দেব। প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট, আর বাকি ভিতরে সব কি? First bracket. তো মিলাই তিনের লগে একবার এক্স দেবো, তিনের লগে এক্স গেছে, আবার তিনের লগে ওয়াই গেছে, শেষ। তো তিনের কাছে আবার তো সাইড, সাইডের লগে একবার এক্স, সাইডের লগে একবার ওয়াই, সাইডের লগে এক্স, সাইডের লগে ওয়াই, আবার তো ফার্স্ট আছে না, ফার্স্টের লগে একবার এক্স, ফার্স্টের লগে ওয়াই, ফার্স্টের লগে এক্স, ফার্স্টের লগে এক্স ওয়াই, মানে যত উপাদান আছে একটা লগে একটা মিলাম, যেমন একবার এটার সাথে একবার এটা, এটা লগে একবার এটা, এটা লগে একবার এটা, এটা লগে একবার এটা, আর সবের মধ্যে কমা ইউজ করবা, ঠিক আছে? এবার এখানে আরেকটা খেয়াল করো, এটা বলছে এ গুণ বি, এর মানটা লিখলাম 2 3, নিজেতে বানাই নিছি আমি, ঠিক আছে, গুণ বি এর মান লিখছি কত 5 6। তাহলে পাওয়ার গুণ থাকলে নিয়ম বলছিলাম কি, প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট। এখানে প্রথম উপাদানটা কত আছে 2, এই 2 এর লগে এর প্রথমটা কত আছে 5, তো 2 এর লগে একবার 5 কমা লিখছি ফার্স্ট ব্র্যাকেট। আবার দেখেন আরেকটা উপাদান আছে, আবার 2 এর লগে 9, এই যে 2 এর লগে 6, আর কোনো আছে? এনে যদি ধরো 7 থাকতো তাহলে 2 এর লগে 7 নিতে, এনে যদি 8 থাকতো 2 এর লগে একবার 8 নিতে, এখন তো আর নাই গিয়া। তো 2 এর লগে একবার 5 গেল, 2 এর লগে একবার 6 গেল। আবার এখানে কত আছে 3, আবার তো 3 এর লগে একবার 5, আবার 3 এর লগে কত 6, ধরে নাও আছে 10, তাহলে তুমি কি করতা 3 এর লগে একবার 10 নিতা, ঠিক আছে। আবার আমি খেয়াল করো, 2 এর লগে একবার 5, 2 এর লগে একবার 6, 3 এর লগে একবার 5, 3 এর লগে একবার 6, দাও 2 এর লগে 5, 2 এর লগে 6, 3 এর লগে 5, 3 এর লগে 6, আর ব্র্যাকেট ক্লোজ। তাহলে এই নিয়মটা ভালো করে দেখো, পাওয়ার সাইডে হয় সব সেকেন্ড ব্র্যাকেট, আর গুণের ক্ষেত্রে প্রথমে সেকেন্ড ব্র্যাকেট, লাস্টে সেকেন্ড ব্র্যাকেট, আর ভিতরে সব কি হবে ফার্স্ট ব্র্যাকেট, আর এগুলোর মধ্যে কমা ইউজ করবা, ঠিক আছে।